Hello friends, welcome back to my channel. আজকে লাইভে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো।
যদি আমার বেটা আছে বটে।
প্লিজ 5 মিনিট ওয়েট করবো, 5 মিনিটের মধ্যে প্লিজ তাড়াতাড়ি তোমরা জয়েন করো। আর যে লাইভে আছো তো এসে একটা কমেন্ট করে দাও প্লিজ, কোথা থেকে লাইভ দেখছো। আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করে জানাও, আর লাইভটাতে লাইক করে দাও একটা। যারা লাইভে আছো একটু 5 মিনিট অপেক্ষা করো প্লিজ, সবাই জয়েন করুক। আর তোমরা যারা লাইভে আছো তারা কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো, সবার সাথে কথা বলবো। তো সবাই একটু কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো।
3 মিনিট অলরেডি হয়ে গেছে, আর 2 মিনিট অপেক্ষা করবো। প্রত্যেকে লাইভে জয়েন করো, আর যারা লাইভে আছো কমেন্ট করে জানাও। দেখতেই পাচ্ছ আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক জানি না, বাতাসের আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। মানে কি পরিমাণে বাতাস দিচ্ছে মানে বুঝতেই তো পারছো। আমি তোমাদেরকে আরো ব্যাক ক্যামেরা করে পুরোটা দেখাবো। তো 5 মিনিট যেহেতু বলেছি যে 5 মিনিটের ভিতরে সবাই জয়েন করে, তো 5 মিনিট হয়ে যাক, তারপরে সবটাই দেখাবো তোমাদেরকে। 4 মিনিট হলো, আরো 1 মিনিট বাকি আছে, তো প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন করে যাও। ডার্ক গেমার বলছে কি কিডা এফআর, বুঝতে পারলাম না গো কি লিখলে। যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো, হাই হ্যালো কিছু তো লিখো। হ্যাঁ, আর মোবাইল দেখবে না? তাহলে দাদাকে দিয়ে দাও, দিয়ে তুমি বাইরে খেলা করো বাবা। শোনাই বাবারে, আয়। তো মুখে আইসক্রিম খেয়েছিলি, মুছিস নি? সবাইকে একটু হাই বলে দে, হাই বলে দে, হাই বলে দে। দেখ তোকে দেখছে, দেখ সবাই দেখ, দেখছে, দেখ হাই বলে দেখছে। বল আমাকে কেমন দেখতে জিজ্ঞাসা কর, দেখি জিজ্ঞাসা কর। তারা খেলা করছে দেখ।
হ্যাঁ, সকালবেলা ছক্কা মারছে তারা, ছক্কা ক্রিকেট খেলছে। প্লিজ লাইক করে দিবে লাইভটাতে, একটা করে লাইক করে দিয়ে যাবে। শুভ, ও শুভ, কি পরিমাণে বাতাস দিচ্ছে দেখো বন্ধুরা একবার। তো তোমাদের বাড়ির দিকে, কাদের বাড়ির দিকে এরকম বাতাস হচ্ছে নাকি গরম পড়েছে, তোমরা সেটা কমেন্ট করে জানাও। বড়িগুলো একবার দেখাও, দেখো আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়েছিল, কিরকম হয়েছে। আমি এর পরের দিন বড়ি আবার কিছুগুলো আছে সেগুলো ভিডিও করে তোমাদের দেখাবো, দেখবে। এখন দেখো
দে আমাকে। এ মা, পড়ে পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
সে সেরকম গড়িয়ে গড়িয়ে আনা হয়নি।
কোথায় রে? আই রে, ছেড়ে দে, ছেড়ে দে।
আমি যাচ্ছি, তুমি ধুলে কেন? কি রে বাবা? আচ্ছা করে ফেলবে, যা চলো করো। এই পেপারটা ছাড়লে হতো না?
থাম থাম, দরজা ধর, বড় বড় গুছাই নি, মাদুরটা উঠাই।
ওই এই কাঁসাগুলা নি। হ্যাঁ
আমার ভাগটা গুছিয়ে দিচ্ছি।
বলো,
উঠলি না তো ভাত খাইনি আর দুপুরবেলা ভালো লাগে।
খিদা লেগে যাচ্ছে।
হ্যাঁ, ও তো
তোমার এখন ভাড়া বেশি আছে।
দাদা করছে তো পাউডার লাগা, তো পাউডার লাগা, পাউডার লাগা।
তো বন্ধুরা, তোমরা যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট তো করো। তোমাদের কমেন্ট পড়তে পড়তে তো লাইভটা চালাবো। তোমাদের সাথে কমেন্ট করলে, তোমরা কমেন্ট করলে তোমাদের সাথে কথা বলতে বলতে তো লাইভটা এগোবো সামনের দিকে। তো কথা যদি না বলো তাহলে কিভাবে লাইভ হবে বলো? আর লাইক করে দাও একটা প্লিজ তাড়াতাড়ি। হ্যাঁ, তুমি কেমন এসেছিলে? হ্যাঁ বে, তুমি চুল উড়িয়ে কোথায় গেছিলে? চুল উড়িয়ে কোথায় গেছিলে? উড়িয়ে কোথায় গেছিলে গো? হ্যাঁ, এইদিকে ঘুরতে এসেছিলে আর কি? ও। বাসনগুলো ধুতে এসেছিলাম কলের কাছে। এই দেখো, বুঝতেই পারছো কি পরিমাণে বীভৎস ভাবে বাতাস দিচ্ছে, মানে সত্যি বিরক্তকর একদম। মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া সবকিছুই আমাদের কাছে বিপজ্জনক হচ্ছে, এত পরিমাণে বাতাস দিচ্ছে, ঝড়ের মতন পুরো বাতাস হচ্ছে। তোমাদের বাড়ির দিকে, কাদের বাড়ির দিকে এরকম হচ্ছে প্লিজ সেটা লাইক কমেন্টে জানাও আর লাইক করে দাও। তোমাকে নিয়ে কত ছবি যে আঁকে, ভালোবাসি তোমাকে ভালো লাগে। তুই সে চেয়ারের ভিতরে ঢুকে গেলি কেন? কি করবি? কি করবি?
আরে বার কিলে।
না, তিনটা আছে, তিনজন খাবো, দিদুন, আমি।
দুজন খাইতেছি।
তুমি বেকার এখন আবার ঘরটা ঝাঁটাচ্ছ কেন? একদম সন্ধ্যাবেলা ঝাঁটাবে, থাউ আবার এক্ষুনি তো ভর্তি হয়ে যাবে, ঘর ভর্তি হবে না, বাতাস
কেন হতে কেন?
করবে তখন
দিচ্ছে ঘরে, বাতাস ঢুকবে না, আবার ঝাঁটাবে। এই করে করে তো ঝাঁটাগুলো সব ক্ষয়ে দিচ্ছ, দিলে দুদিনে চার দিনে ঝাঁটা।
ঝাঁটা অভাব নেই, ঝাঁটা তো বাঁধি নেই, ঝাঁটা তো অভাব নেই।
হ্যাঁ একবার এখানটা দেখা দেখি, দিলে তোমার মেয়ে হোক ছেলে হোক, দিলে তাকে দেখাবে পরে, মনে থাকবে।
তোমার পেটটা কিরকম ফর্সা লাগছে রে, পেটটা দেখ কিরকম ফর্সা লাউ।
ফটো তোলা হচ্ছে না, লাইভ হচ্ছে, সেটা দেখিয়ে দাও একবার। দিলে পরে যখন যাবে ভিডিওটা থেকে যাবে, ও পরে যখন হবে তখন দেখাবে এরকম।
আরে বড় আনসা পড়িয়ালা টকড়া হয়ে গেছে। ওই বড় ভাই, বড় ভাই রে, আর দেখো কত বড় আনসা।
দিলে এক্ষুনি হয়ে যাবে।
কুড়ি মিনিট।
আমার পচাটা না ভালোটা?
এটা পচাটা
ভালোটা।
খাই দাও। তুমি কি করছো এখানে? হ্যাঁ গাড়ি চালাচ্ছ? এ তো পূর্ণেন্দু, পূর্ণেন্দু আমাদের সাথে পড়তো এই ছেলেটা, সেই পূর্ণিমাদির ঘরে। কি হলো, হয়ে গেছো? ও হাই রে, ধুয়ে নাও, ভাই মুখে দিয়ে দিবে, সেটা ধরে নাও, দিয়ে ধুয়ে নিয়ে আসো। ইয়ে ধুয়ে দাও, কিছু হবে না, হালকা করে জলে ধুয়ে দাও। হুম,
আমি খাবো
তুমি তোমার বের করবো না বাবা, তুমি কটা আইসক্রিম খেলে না বাবা, নষ্ট করলে।
না, আমি খাবো।
চলে যা সেখানে, পিসিকে গিয়ে বলবি চলে যা, আমি আর পারবো না তোদের আইসক্রিম খাওয়াতে। আসবে দিন আসবে রাত, সবার মনে দুঃখ সুখ আসে। ভালোবাসি তাই তোমাকে আশা।
শুধু কি পরিমাণে বাতাস দিচ্ছে একবার দেখো বন্ধুরা তোমরা।
তোমার নেই, তোমার।
বের করে দাও তাকে আর একটা, সে খাও না খাও দেখেছে মানে সে খাবে। আর সেখানে ঠাম্মা দিবেন যা, ঠাম্মা আছেন দিবেন যা, যা
চল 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 চল,
চ। সত্যি রে নুনু তুই খাচ্ছিস না, বেকার বেকার, আমার না ভালো লাগেনি জানো তো। তোর এখানে হাত পাবে বল?
সেটা কি বুতাম গছে যে তা বুতলা সে হ্যাঁ সেইটি করে এইটি দাবুতলা এইটি।
কোনটা? এইটা? আয়, এটা দরজা লাগলে যে ঢুকে ইয়ে হয় কি।
এ ফিরে কি আরম্ভ করছো তোর মানে খাবে তো? তানকারে ফ্রিজ খুললে ধোঁয়া বাড়ায়, আমার তো বাড়াই কি
কতক্ষণ কারেন্টটা নেই
না রে, হাতে যাইছিল খালি
ফ্রিজে, তাহলে ইয়ে কমিয়ে রেখেছে মনে হয়।
ধোঁয়া বাড়ায়, ধোঁয়া বাড়ায় না, কোনো সময় দেখতে পাই।
তাড়াতাড়ি খেলে তাহলে হয়ে যাবে।
এই যাবো উঠে। তুই কত রকম সব অভদ্র অভদ্র কাজগুলো শিখছিস ভাব। আমি যদি যাবো না ঠ্যাংটাকে তোর ভেঙে ফেলবো একেবারে।
চলো আজকে লাইভটা এখানেই শেষ করলাম, আবার পরের দিন লাইভে দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো। সন্ধ্যে 7টার সময় নতুন ভিডিও আসছে, ভিডিও দেখো, কমেন্ট করো ভিডিও কেমন হয়েছে। আজকে লাইভটা এখানেই শেষ করলাম।
তোর সাথে কথা বলবো না, দাদাকে মারবো।